ফরিদপুরের ভাঙ্গায় হামলার অভিযোগ পাওয়া গেছে প্রভাবশালী প্রতিপক্ষের বিরুদ্ধে। হামলার ঘটনায় দুজন আহত অবস্থায় ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। এই ঘটনায় ভুক্তভোগী পরিবারের সদস্য ভাঙ্গা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। রবিবার সকাল আটটার সময় ভাঙ্গা উপজেলার আলগী ইউনিয়নের মানিকদাহ এলাকায় মন্নু ফকিরের বাড়িতেই এই হামলার ঘটনা ঘটে। অভিযোগ সূত্রে জানা যায়, মন্নু ফকিরের সাথে দীর্ঘদিন যাবৎ প্রভাবশালী আবু মোল্লার সাথে জমি সংক্রান্ত বিরোধ চলে আসছিল। এর জের ধরেই আজ রবিবার সকাল সাড়ে আটটার সময় পূর্ব শত্রুতার জের ধরে প্রভাবশালী আবু মোল্লা, সাইদুল মোল্লা সহ আরো দুই তিনজন হত্যার উদ্দেশ্যে মন্নু ফকিরকে লোহার রড দিয়ে এলোপাতাড়ি মারপিট করে। এ সময় তাকে বাঁচাতে তার স্ত্রী সাফিয়া বেগম ছুটে আসলে তাকেও মারধর করে। পরবর্তীতে স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। পরবর্তীতে মন্নু ফকিরের ছেলে আশিক ফকির বাদী হয়ে ভাঙ্গা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে সাইদুল মোল্লার বক্তব্য নিতে গেলে তিনি অসুস্থ আছেন বলে বক্তব্য দিতে অস্বীকার করেন। এ বিষয়ে ভাঙ্গা থানা পুলিশের অফিসার ইনচার্জ মামুন আল রশিদ জানান, এই ঘটনায় একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
স্যার, আমি ওখানে গেছি, তারা জায়গা আমার পিলার ছিল, পিলার সহকারে ডাইয়ে ফেলেছে। আমি বলছি কি যে পিলার যার যার সীমানা ঠিক করে মাটি কাটেন, আমার ভিতরে কাটেন না। এই কথা কওয়ার পরে আমার বসে ফেলাইয়া বাইরে গরুর মতো আমার একদম শোয়াই ফেলাইছে। আমি তাদের ভালো করতে পারিনি, মন্দ করতে পারিনি। এখানে লোকজন ছিল, মাটি কাটার লোকজন, তারা না ধরলে তো আমার মাইরেই ফেলাই, বুঝছেন? আমার আটটা দশটা বাড়ি দিছে, মাথা ফুলে গেলাইছে বিড়িরে। আমার ওয়াইফদের জয় চেক করে দিছে, আমার ওয়াইফের সহকারে আমার এখানে বাইরে হয়ে ফেলাইছে, ঠিক আছে? আমার ভাই বাতি কেউ কিছু করার সুযোগ পায় নাই। উল্টা ফেলে আইছে, আমাদের এখানে আনছে, আমাকে আইসে তারা লোকজন আইনা স্যার হসপিটালে থেকে বাইর করে দেয়, হুমকি দিয়ে দেয়, বাইর করে দেবো, গেড়ি ধরে কথা বললে, ঠিক আছে, জোর জবর করে। আবার এখানটা দেখাইতেছে আর কইতেছে যে বাড়ি যেয়ে দেখাবো, এখানটা তো দেখাবো, বাড়ি যেয়েও দেখাবো। তারা শক্তিশালী লোক, ঠিক আছে, শক্তিশালী লোক স্যার, ঠিক আছে, তারা শক্তিশালী লোক। ওদের না যে হসপিটালে আছে সরকার থেকে থেকে আমাকে গাল ধরে বাইরে দিয়ে ফেলে দেওয়ার জন্য চাইতেছে বিডিও সহকারে, ঠিক আছে। এই জায়গা হলো আমার ভাই আছে, জায়গার উপর মামলা চলবা লাগছে, তারপর আমি বাধা দিইনি স্যার, অলরেডি মামলা চলবা লাগছে আদালতে, ঠিক আছে, আমি বাধা দিই। আমি বলছি যে এই যে পিলারটা আছে, পিলারটা আপনারা ডাইকেন না, আপনারা পিলারে বাদ দিয়ে তল দিয়ে আপনারা ভরতেছেন ভরেন, সমস্যা নেই। তা তারা মানে না, জোর করে আমার জায়গা সহকারে দখল দিচ্ছে। শুধু আমি এই কথাটা কি বলছি যে আমার জায়গা আপনারা ঘিরেন না, আপনারা পিলার রাইখা আপনারা কাটেন, তা মানে নাই। তখনই আমার মনে করেন মারধর প্রথম বসে বসে দেওয়ার পর তার বাপের নাড়ি আগে দিছে, ঘোড়া বাইরের মানে গরু বাইরের মতো বাইরেছে আমার। পরে আমার ওয়াইফ দিয়া বাবার হয়েছে দিয়ে আমার জয় তার সহকারে স্যার বাইরেছে, বাইরে আবার আমাকে হসপিটাল থেকে বাইর করে দেওয়া স্যার, লোকজন আইনা হুমকি দিয়ে স্যার।
আমাকে জায়গা ফেসে পিলার আছে, পিলার সহকার ডাইকে তারা মাটি কাটবা লাগছে। তা আমার স্বামী এসে বলছে কি যে কি পিলার ডাইকে ফেলাবা লাগছে, পিলার ফাঁক দিয়ে মাটি ফেলা। পর সাথে সাথে আমার স্বামীর ও দেশে ভুসি ভুসে শোয়া এলে ওর আব্বা দেশে লাঠি, এই লাঠি দিয়ে গরু বাইবেন বাইরে বা লাগছে। বাইরে লিফারা সাইদুল মোল্লা, সাইদুল মোল্লা, বাবার নাম হলো আবু মোল্লা। বাইরে পাড়া আমি দৌড়াইয়ে গেছি যে ইরে মাইরে হেলাইলো চিকু দিয়ে আমার সুদ দিয়ে মনে করেন আমার গাড় ফেসাইয়ে বাইরেছে, গাড় ফেসে আমার ডেনা ডুনে ফাড়াই হেলাইছে বাইরে, কয় তোকে দুই ওটারে আতাই হেলাবো, দেই দি তোকে কিরা আছে। স্যার মনে করেন যে আমাকে হাসপাতালে আইছি, হাসপাতালে আসার পর আমাকে বাড়িতে তো মাইরে দাঁড়াইছে, বাড়িতে মাইরে দাঁড়াইছে, আবার হাসপাতালে আসার পর আমাকে গেডি দিয়ে মানুষজন নিয়ে হুমকি দিয়ে গেডি ধরে আমাকে বাই বাই করে দেয়, আর ন্যাংটা করে হেলতা বাই করে দেবো। মনে হয় আমাকে এত অত্যাচার শুরু করছে, আমাকে মাইরে ফেলাবে, কত তোকে মাইরে ফেলাবো, মাইরে মাই তোকে আছে কিডা, তোকে আছে কিডা, তোকে মাইরে আতাই ফেলাবো। মনে করেন এরম সাপ বাইরানো বাইরেছে, এত বাইরানো বাইরেছে, সাপ বাইরানো বাইরেছে। মহিলা মানুষ আমি, ও বেদনা পুরুষ, ও আমার গতরে হাত উঠে লোক, আমি এটার বিচার চাই। হ্যাঁ, সূক্ষ্ম বিচার চাই আমি। সূক্ষ্ম বিচার যদি না দেন আমি কিন্তু রোজ কেমন আপনারা ঠেকা থাকবেন।